রিপ্লাই করছি, এত থিঙ্কিং করি নাই। উম ফাসিউদ্দিন, তুই আজিমপুর কোথায়? উনি তো আপনাকে জিজ্ঞাসা করেন আপনি কি তরকারি দিয়ে কি সামনে আছে তা তো জিজ্ঞাসা। পার্থ দাস, হ্যাঁ ভাই কি বলবো বলেন, কি বলতে পারি আপনাকে? কি লাইভে দেখবো? আপনার ইচ্ছা, দেখলে দেখবেন আর থাকবেন। খাচ্ছি সেগুলো দেখেন, কথা বলেন, রিপ্লাই করি। লাইভ যে করছো সেটা কি দেখবো? আপনি কি দেখতে পাচ্ছেন এখন লাইভে? এখন কি দেখতে পাচ্ছেন? এমডি আলম ভাই, পড়াশোনা শেষ হয়ে গেছে, জব ক্যান্ডিডেট, জবের প্রিপারেশন নিচ্ছি। আপনি আজিমপুর কোথায় থাকেন, কোন জায়গায়, নামটা বলেন? আজিমপুর লালবাগ, লালবাগ। আপনি কোথা থেকে বলছেন? Message ignore. বিয়ে করে ফেলেন তাহলে তো সমস্যা। করবো, অবশ্যই করবো। চাকরি হোক তারপর, ব্যাচেলার, জব না হলে বিয়ে করা যায় বর্তমান যুগে? সকালে লাইভ করো। সামটাইমস লাইভ তো করি। পার্থ দাস নাকি? ভাই আপনার বাসা কোথায়? হ্যাঁ পাশাপাশি তো, পুরোটাই আজিমপুর লালবাগ সব মিক্স। ভাই আপনি কোথা থেকে বলছেন? নাম কি আপনার?
ও পার্থ দাস বরিশাল থেকে বলছেন। Thank you so much লাইভে জয়েন করার জন্য। এত রাতে আপনারা কি করেন? আপনারা সবাই জেগে আছেন? বরিশাল আমার দেশের বাসা, হোমটাউন। আচ্ছা আচ্ছা। পার্থ দাস ভাই আপনি কি করেন? আপনার লাইভ দেখি। এমনি আলম ভাই আপনি কি করেন? আমি যেটা মিন করেছি যে আপনার মানে জব, পড়াশোনা বা আদার্স কিছু করেন কিনা সেটা জিজ্ঞাসা করছি। কি আর করব, আমি তো বলছি যে প্রফেশনটা অ্যাকচুয়ালি কি? আমি স্টুডেন্ট, কিসে পড়াশোনা করেন?